একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাসে আছে গল্প সাহিত্য। গল্প সাহিত্যের মধ্যে আছে পঞ্চতন্ত্র, হিতোপদেশ ও কথাসরিৎসাগর। আজকে আমি গল্প সাহিত্য থেকে কিছু এমসিকিউ প্রশ্ন দিয়েছি, তোমরা সেগুলি দেখো। সংস্কৃত সাহিত্যে প্রাচীনতম কথা সাহিত্যটি হল, সঠিক উত্তরটি হল পঞ্চতন্ত্র। পঞ্চতন্ত্রের রচয়িতা হলেন, সঠিক উত্তরটি হল বিষ্ণু শর্মা। পঞ্চতন্ত্র কী ধরনের গল্প সাহিত্য? সঠিক উত্তরটি হল নীতি সাহিত্যমূলক গ্রন্থ। পঞ্চতন্ত্রে মোট কটি তন্ত্র বা অধ্যায় আছে? সঠিক উত্তরটি হল পাঁচটি। সেগুলি বলছি। এক মিত্রভেদ, দুই মিত্রপ্রাপ্তি, তিন কাকলুকিয়ম, চার লব্ধপ্রণাশ, পাঁচ অপরীক্ষিত কারক। পঞ্চতন্ত্রের প্রথম তন্ত্রটি হল মিত্রভেদ। পঞ্চতন্ত্রের শেষ তন্ত্রটি হল, দেখো চারটি অপশান আছে, সঠিক উত্তরটি হল অপরীক্ষিত কারক। বিষ্ণু শর্মা কার সভাপণ্ডিত ছিলেন? সঠিক উত্তরটি হল অমর শক্তি, রাজা অমর শক্তি। গল্প সাহিত্যের পথিকৃৎ বলা হয় বিষ্ণু শর্মাকে। এরপর আসি হিতোপদেশে। এক নম্বর কোশ্চেনটি দেখো, নারায়ণ শর্মা রচিত গল্প সাহিত্যটি হল হিতোপদেশ। নারায়ণ শর্মা সভাকবি ছিলেন রাজা ধবলচন্দ্রের। কোন রাজার পুত্রদের বিদ্যা শিক্ষার উদ্দেশ্যে হিতোপদেশ রচিত হয়েছিল? সঠিক উত্তরটি হল রাজা সুদর্শন। হিতোপদেশে মোট কটি গল্প আছে? সঠিক উত্তরটি হল তেতাল্লিশটি গল্প আছে। হিতোপদেশে অধ্যায় আছে, সঠিক উত্তরটি হল চারটে। আমি একবার বলছি, এক মিত্রলাভ, সুহৃদভেদ দুই, তিন বিগ্রহ, চার সন্ধি। মোট চারটি অধ্যায় আছে। হিতোপদেশের শেষ অধ্যায়টি হল, দেখো চারটে অপশান আছে, সঠিক উত্তরটি হল সন্ধি।
হিতোপদেশের তৃতীয় অধ্যায়টি হল বিগ্রহ। কথাসরিৎসাগর থেকে এমসিকিউ প্রশ্নগুলো দেখি। সোমদেব রচিত গল্প সাহিত্যের নাম কি? সঠিক উত্তরটি হল কথাসরিৎসাগর। সোমদেবের পিতার নাম কি? সঠিক উত্তরটি হল বাণভট্ট। অনন্তের পত্নীর নাম কি? সূর্যমতী। কথাসরিৎসাগরে কতগুলি লম্বক আছে? আঠেরোটি লম্বক আছে। কথাসরিৎসাগরে কটি তরঙ্গ আছে? একশো চব্বিশটি তরঙ্গ আছে। এই প্রসঙ্গে বলে রাখি, কথাসরিৎসাগরে আঠেরোটি লম্বক, একশো চব্বিশটি তরঙ্গ আর বাইশ হাজার শ্লোক এবং নশোটি কাহিনী আছে। সোমদেব কার অনুরোধে কথাসরিৎসাগর রচনা করেন? দেখো, চারটে অপশান আছে। সঠিক উত্তরটি হল সূর্যমতী। কথাসরিৎসাগরে কোন মূল গ্রন্থের প্রতিচ্ছবি দেখা যায়? সঠিক উত্তরটি হল বৃহৎ কথা।